বিএনপি জামায়াতকে মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো অনাকাঙ্ক্ষিত প্রশ্ন করবে না জামায়াত বিএনপিকে দুর্নীতি নিয়ে কোনো বিরক্তিকর প্রশ্ন করবে না ব্যাস এই প্রতিশ্রুতিতেই বিএনপি জামায়াত আবার এক মায়ের পেটের দুই ভাই হয়ে গেল আবার দেশ সুখে শান্তিতে বিএনপি জামায়াতের শাসন চলিতে লাগিল এটাই হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় তাহলে তার পরদিন থেকে ঠিক এভাবেই দেশটি চলতে যাচ্ছে জামায়াতের আমি রহমান তারেক রহমানের সঙ্গে ডাক্তার দেখা করে বেরিয়ে এসে রাগ রাগঢাক না রেখেই বলছেন যে বিএনপি সরকার হবে আর জামায়াত হবে বিরোধী দল বিএনপি জামায়াত একসঙ্গে কাজ করবে তিনি সরাসরি এভাবে বলেননি কথাটা কিন্তু আপনার আমার তো বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে দু সালের পাঁচ আগস্টের পর থেকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে জামায়াত বিএনপি ভাগ যোগ করে সরকার চালিয়েছে দু সালের বারোই ফেব্রুয়ারির পরও সেই একই ব্যাপার ঘটতে যাচ্ছে তাহলে ভাইয়েরা আমার এত টাকা পয়সা খরচ করে একটি নির্বাচনের কি দরকার বলুন তো আমরা আর মামুরা মিলে যদি দেশ চালানোর প্ল্যান আগে থেকেই হয়ে যায় তাহলে নির্বাচন নির্বাচনের মতো এসব লোক দেখানো ব্যাপারটা কি না করলেই নয় গিয়েছিলেন তারেক রহমানকে সান্ত্বনা দিতে বেরিয়ে এসে ম্যাডামের নীতিতে দেশ চালানোর ঘোষণাও দিয়ে দিলেন আমিরে জামায়ে ডাক্তার শফিকুর রহমান বললেন বিএনপি ও জামাত একসঙ্গে কাজ করবে এটাকে সরাসরি রাজনৈতিক ঘোষণা হিসেবেই আমাদের বিবেচনা করতে হবে এবং এই ঘোষণার ভেতরেই লুকিয়ে আছে বাংলাদেশের সামনে দাঁড়িয়ে থাকা সবচেয়ে অস্বস্তিকর সেই প্রশ্নটি যদি সরকার গঠনের ছক আগেই কষা থাকে ক্ষমতা ভাগাভাগি আগেই ঠিক হয়ে যায় তাহলে নির্বাচনটা আসলে কিসের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামায়াত ইসলামী বাংলাদেশের সম্পর্ক নিয়ে বহু বছর ধরে নানা বিশ্লেষণ হয়েছে সবাই সবসময় একমত হয়েছেন যে জামায়াত বিএনপি এক মায়ের পেটের দুই ভাই এদেরকে বিচ্ছিন্ন করাটা সহজ কথা নয় দু সালের আগস্টে ক্ষমতা দখলের পর কে বেশি ভাগ নেবে তা নিয়ে একটু দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং সেই দ্বন্দ্বে কখনো জামায়াতকে যুদ্ধাপরাধী দল বলেছে বিএনপি আর জামায়ে সবসময় বলেছে যে দুর্নীতি করেছে করেছে হেন তারেক রহমানের কি কি ভেঙে দিতে চেয়েছে এখন সবকিছু মিটমাট হয়ে গেছে আবার ভাইয়ে ভাইয়ে মিল হয়ে অতপর তাহারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিল এই পর্যায়ে চলে গেছে খেলাটা এবার প্রকাশ্য ভাষায় বলা হচ্ছে নির্বাচনের পণ নয় সরকার গঠনের আগেই দুই দল বসে সিদ্ধান্ত নেবে অর্থাৎ ভোটের রায় নয় আলোচনার টেবিলেই ঠিক হবে ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার রূপরেখা কি হবে এটাকে যদি গণতন্ত্র বলা হয় তাহলে গণতন্ত্র শব্দটার মানে নতুন করে লেখা দরকার জামায়াতের আমি ডক্টর শফিকুর রহমান যেভাবে এই সমঝোতার কথা বলেছেন সেখানে কোনো দ্বিধা নেই তিনি বলেছেন অতীতের মতো ভবিষ্যতেও বিএনপির সঙ্গে একসঙ্গে কাজ করবেন দেশের স্থিতিশীলতার জন্য পাঁচ বছরের পরিকল্পনার কথাও তিনি তুলেছেন এমন কি নির্বাচন শেষ হওয়ার আগেই বসে জাতির জন্য সিদ্ধান্ত নেওয়ার প্রত্যাশার কথাও বলেছেন তিনি এগুলো সাধারণ সৌজন্যমূলক বক্তব্য নয় এগুলো ক্ষমতার দাবির ভাষা আর বিএনপির পক্ষ থেকেও এই আকাঙ্ক্ষার বিরোধিতা করা হয়নি বরং সম্মতির সুরই শোনা যাচ্ছে এই জায়গাতেই নির্বাচন প্রক্রিয়াটাই আসলে অর্থহীন হয়ে পড়ে পড়ে না যদি ধরে নেওয়া হয় যে বিএনপি সরকার গঠন করবে আর জামায়াত বিরোধী দলে বসবে তাহলে ভোটার আসলে কি সিদ্ধান্ত দিচ্ছে সরকার কে চালাবে বিরোধী দল কে হবে এই মৌলিক দুটো প্রশ্নই যদি আগে ঠিক হয়ে যায় তাহলে ব্যালট বাক্স কেবল আনুষ্ঠানিকতার যন্ত্র ছাড়া তো আর কিছু নয় তাই না এটাকে নির্বাচন বলবেন নাকি সিলেকশন বলবেন ইলেকশন সিলেকশন কিছু আসে যায় না ক্ষমতা বড় কথা সবচেয়ে বড় কথা হলো এই সমঝোতা কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নয় বরং চলমান বাস্তবতারই স্বীকৃতি কথিত অন্তর্বর্তী বা টেকনোক্র্যাট ব্যবস্থার আড়ালে এই মুহূর্তে যে দেশ চলছে সেখানে সিদ্ধান্ত কে নিচ্ছে কাগজে কলমে কয়েকজন উপদেষ্টা থাকলেও বাস্তবে নির্দেশ আসছে রাজনৈতিক কেন্দ্র থেকে কোথাও জামায়াতের কোথাও বিএনপির ডক্টর মোহাম্মদ ইনুসকে সামনে রেখে যে কাঠামো দাঁড় করানো হয়েছে সেটি মূলত একটি পর্দা আড়ালে চলছে দলীয় সমন্বয়ে রাষ্ট্র পরিচালনা অর্থাৎ সরকার এখনো আনুষ্ঠানিকভাবে গঠিত না হলেও ক্ষমতার ব্যবহার এই দুটো পার্টি করছে মাঝখানে চ্যাংড়া কতগুলো এনসিপি লাফালাফি করেছিল তাদের লাফালাফি প্রায় বন্ধ হয়ে গেছে কিছু টাকা কামিয়ে নিয়ে গিয়ে মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলম পর্দার আড়ালে চলে গেছে এই বাস্তবতায় যুদ্ধাপরাধ এবং আদর্শের প্রশ্ন নতুন করে সামনে আসছে জামায়াতের সঙ্গে বিএনপির এই ঘনিষ্ঠতা কোনো দুর্ঘটনা নয় যুদ্ধাপরাধীদের সঙ্গে সক্ষ বিএনপি রাজনীতির পূর্ণ অধ্যায় ম্যাডাম দু সালে নির্বাচনে যাননি যে কারণে খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে যে আবেগ শোক আর ধর্মীয় ভাষা ব্যবহার করে যে রাজনৈতিক আবহ তৈরি করা হয়েছে সেটাও এই বৃহত্তর সমঝোতার অংশ শোককে সম্মানে সম্মানকে ঐক্যে আর ঐক্যকে ক্ষমতার নৈতিক বৈধতার রূপ দেওয়ার চেষ্টাটা কিন্তু স্পষ্ট তারেক রহমান এই প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে আছেন তার রাজনীতি কখনোই আদর্শ নির্ভর ছিল না বরাবরই তা ক্ষমতা কেন্দ্রিক একা একা ক্ষমতায় ফেরা সম্ভব নয় এই উপলব্ধি থেকেই জামায়াতের সঙ্গে সম্পর্ক শুধু বজায় রাখা নয় বরং আরও প্রকাশ্য করা হয়েছে ছয় সপ্তাহ পরের ক্ষমতা ভাগাভাগির আশা নিয়ে জামায়াতের আমিরের তারেক রহমানের ডেরায় যাওয়া কোনো সৌজন্য সাক্ষাৎ নয় এটা রাজনৈতিক হিসাব নিকাশের দৃশ্যমান বাস্তবতা এখানে সেনাবাহিনীর ভূমিকা আলাদা করা যাবে না বাংলাদেশের ইতিহাসে সেনা সমর্থিত রাজনৈতিক বন্দোবস্ত মানে নিয়ন্ত্রিত গণতন্ত্র সরাসরি ক্ষমতা নয় বরং পেছনের শক্তিগুলোকে বা পছন্দের শক্তিগুলোকে সামনে রেখে শাসন করা বিএনপি এখানে নির্বাচনী বৈধতার মুখ জামায়াত আদর্শিক এবং সাংগঠনিক শক্তি সামরিক শক্তির বাহিনী এই নিয়ন্ত্রকের ভূমিকায় এই ত্রিমুখী সমীকরণেই ইউনিটি সরকার ধারণার জন্ম হয়েছে বাংলাদেশে কিন্তু এই ইউনিটি জনগণের নয় এটি ক্ষমতার ইউনিটি ট্রেনিটিও বলতে পারেন সবচেয়ে বিপজ্জনক কি জানেন সবচেয়ে বিপজ্জনক দিক হলো গণভোটের ধারণা মানে গড়া পেটা একটা নির্বাচন নিয়ে আন্তর্জাতিক চাপ সামলাতে এবার নির্বাচন এবং গণভোট একসঙ্গে করার কথা বলা হচ্ছে উদ্দেশ্যটা খুব পরিষ্কার সংখ্যা রাজনীতির বদলে আবেগ এবং ন্যারেটিভের রাজনীতি রাজাকার এনজিও মিলিটারি এই জোট চায় এমন এক জনমত তৈরি করতে যেখানে নির্বাচন প্রশ্নবিদ্ধ হলেও জনগণের আকাঙ্ক্ষার দোহাই দিয়ে ক্ষমতা দখল বৈধ করা যায় এতে ভোটার নাগরিক নয় নাগরিক দর্শকের ভূমিকায় আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত নির্বাচন নিয়ে জামায়াত বিএনপি ইউনুসের বিরাট সব অভিযোগ আর শুরু থেকে ইউনুস একটি ইতিহাস সৃষ্টিকারে নির্বাচন উপহার দেওয়ার ঘোষণা দিয়ে আসছেন এখন বোঝাই যাচ্ছে কত বড় ইতিহাস তিনি তৈরি করতে যাচ্ছেন কত আসন বিএনপি আর কত আসনে জামায়াত এসব যদি ঠিক করাই থাকে তাহলে নির্বাচনটা অহেতুক হয়ে যাচ্ছে কিন্তু শেখ হাসিনার আমলের চেয়েও ভয়ঙ্কর নির্বাচন হতে যাচ্ছে সে ব্যাপারে কোনো সন্দেহ রাখার কোনো কারণ নেই আমি রাখছি না আপনারা রাখলে রাখতে পারেন যদি বিএনপি জামায়াত সমঝোতার সরকারই চালু থাকে যদি নির্বাচন আগেই ফল নির্ধারিত থাকে যদি সরকার গঠনের সিদ্ধান্ত ভোটের আগে হয়ে যায় তাহলে নির্বাচনের দরকারটা কি উত্তরটা কঠিন কিন্তু সৎ উত্তর তো পাবো না কারো কাছ থেকে নির্বাচন এখানে আর ক্ষমতা নির্ধারণের মাধ্যমে হচ্ছে না মানে মাধ্যম না এটা একটি আনুষ্ঠানিক সিল আপনি সিল দিবেন। বাংলাদেশে ক্ষমতার ভাগাভাগি সবসময় নির্বাচনের আগেই হয়ে যায় নির্বাচনটা বাংলাদেশে এখনো একটা শো অফের বিষয় কিছু হুন্ডা গুন্ডা লাশ পড়ার দিন নির্বাচনের দিন বাক্স চিন্তায় দিন কিন্তু ফলাফল যা আমলা মিলিটারি আর যখন যে পক্ষ শক্তিশালী সেই রাজনৈতিক পক্ষটি মিলে ঠিক করে এবার যেমন ঠিক করেছে যে বিএনপি জামায়াত ইউনুস মিলিটারি মিলে তারা একটি নতুন সরকার গঠন করবে বিএনপি জামায়াতের জামায়াত নিজেদের এমন জায়গায় রাখে যে নির্বাচনে বিজয়ের গ্যারান্টি না জুটলে তারা নির্বাচনে অংশ নেয় না দু সালের যে অনুষ্ঠিত নির্বাচন সেই নির্বাচনে বিএনপি জামায়াতকে অংশ নেওয়ানোর জন্য যেসব আপোষ বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন সেসব যদি জানেন আপনারা তাকে বলতে যারা মুখে ফেনা ফেলেন তাদের লজ্জা পাওয়ার কথা এবার আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে বিএনপি জামায়াতের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য ইউনু শিখন্ডী হিসেবে দাঁড়িয়েছেন রাষ্ট্র এখন প্রস্তুত একেবারে আর তারেককে প্রধানমন্ত্রী আর সফিকুলকে বিরোধী দলীয় নেতা হিসাবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য এখানে নির্বাচনী নাটকটা না করলেও চলে কারণ এখানে সমঝোতাকে গণতন্ত্র ক্ষমতা ভাগাভাগিকে ঐক্য আর নির্বাচনহীন সিদ্ধান্তকে জনগণের রায় হিসাবে উপস্থাপন করার সমস্ত আয়োজন সম্পন্ন হয়ে গেছে এটাই নতুন বন্দোবস্ত ওয়েলকাম বিএনপি জামায়াতের নতুন শাসন আমলে যান মানে ফেব্রুয়ারির বারো তারিখ কিন্তু আর বেশি দূরে নাই ওয়েলকাম আবারও ভালো থাকবেন সবাই